নমস্কার বন্ধুরা, এই দাদাবাবু এসছেন উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে। ইনি আগে ব্যবসা করতেন, এখন এইসব মশলা নিয়ে ব্যবসা করতে চান এবং ইনি স্টিল স্ক্রাবার বা স্কচ ব্রাইট, স্প্যাড, মানে টুথব্রাশ এই সমস্ত নিয়েও কাজ করতে চান। ওইগুলো কিন্তু খারাপ ব্যবসা না, অবশ্যই ভালো ব্যবসা করতে পারলে কিন্তু।
হ্যাঁ, মানে আমি ম্যানুফ্যাকচারিং করতে চাইছিলাম, কিন্তু আমার লাইন তো দুটাই, ওটাও লাইন আমার, এই লাইনটাও আমার।
না, ওটা ওই লাইনটাও ছেড়েন না, ওই লাইনটাও ছেড়েন না।
হ্যাঁ।
আমি বলছি দর্শক দর্শকদের সামনে, সবারই সামনে আমি বলছি, ওই লাইনটা আমিও নিজে দেখবেন কোনো না কোনো দিন আমি ওই লাইনে নামবো। অলরেডি আমি দিল্লি মার্কেট ওইটার ব্যাপারে আমি ঘুরে নিয়েছি, আর ভালো প্রফিট আছে, ভালো প্রফিট আছে এবং মালগুলো কি খারাপ হবে না। এই সমস্ত মাল কি আছে খারাপ হবে, কিন্তু ওইগুলো খারাপ হওয়ার কোনো ব্যাপার নেই।
হুম। খারাপ হবে ব্যাপারই নয়।
আর একটা কথা আপনাকে বলবো, আপনি যে এত দূর থেকে এসেছেন, আমাদের এখানে যে মালগুলো দেখলেন, যেরকম ভিডিওতে দেখাই ওই রকমই মাল দেখলেন না?
হুম। না না, ওরকমই মাল সব ঠিকই আছে।
মানে দামপত্র হয়তো আপনি এখনো দামপত্র অতটা হয়তো সব জিনিসের জানেন না, কিন্তু কোয়ালিটি তো ভালো বা খারাপ যেটা ক্যামেরার সামনে বা আমার বাড়ি বলে নয়, সত্যি কথাটা বলবেন যে আপনারাও আসুন, ব্যবসা শুরু করুন।
হ্যাঁ, জানি জানি না, মোটামুটি ভালো মাল। না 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 না, ঠিক আছে, কোয়ালিটি ভালো আছে।
দাদা শুরু করবার চেষ্টা করছে, এইভাবে আপনারাও শুরু করুন। আমার থেকে নিয়ে করতে হবে তার কোনো, যেখান থেকে খুশি শুরু করুন। দাদা এক এক ভদ্রলোককে দাদা ফেঁসে যাচ্ছিল এখন কিশমিশের জন্য, দাদার সাথে ফ্রড হচ্ছিল। দাদা এইমাত্র আমাকে বললেন, মানে এখন কিশমিশের দাম প্রচুর হাই, কিন্তু দাদাকে এমন রেট দিয়েছে যেটা অকশনেও নাই। আমি রেট দেখলাম, মাল দেখলাম, মাল এমন মাল যে মালের দাম মোটামুটি তিনশো টাকা পার বর্তমানে, সেই মালের দাম দিয়েছে দাদাকে দেড়শো টাকা।
হ্যাঁ, বর্তমানে
তো টাকা দিলেই কিন্তু একদম টাকা চোট হয়ে যেত।
চটে যেত।
আমি দাদাকে আমার সব জিনিস দেখালাম এবং আমারও মোবাইলে কিছু নাম্বার ফেক আছে, তাদেরকে কল করেও দাদাকে দেখালাম। দাদার সামনেই বলছি অন ক্যামেরা, ফোন ধরলো না। তো দাদাকে আগে আমার ভিডিও দেখে দাদা বুঝতে পেরেছিল যে এটা করা ঠিক হবে না, তারপরে টাকা দিতে গিয়েও টাকা দেয়নি, সেটা দাদা আমাকে বললো।
না, আমি হ্যাঁ কথা
কি বলছে বলুন।
আমি মানে দেখছিলাম যে রেটগুলো বলছে সেগুলো হচ্ছে মানে এখন যা দেখতেছি এই রেটের প্রায় ফিফটি পার্সেন্ট রেট কম বা প্রায় সিক্সটি পার্সেন্ট রেট কম। তখন আমি বললাম যে এত রেট তো কম হওয়ার কথা না। আর এই দাদার একটা ভিডিও দেখেছিলাম যে উনি এক কত টাকা দিয়েছিলেন, উনি আর টাকার মাল পায়নি, সেই মানে এই করার জন্য আমি আর তখন স্টপ হয়ে যাই। তারপরে এই দাদার নম্বর ছিল না, এই দুই দিন আগে আমি একটা রিসে ওনার নম্বর পেলাম।
যার দরকার এই দাদা যখন নাম্বার পেয়েছে, আমার ভিডিওর মধ্যেই লাস্টে লাস্টে ভিডিওতে নাম্বার আছে, একটু খুঁজলেই আপনারা পেয়ে যাবেন।
হুম।
নাম্বার অবশ্যই দেওয়া আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি নাম্বার দিই না, কারণ আমি ব্যবসা করি, অনেক ফালতু কল আসে, অনেক ফালতু মানুষ আসে যারা কোনো মতলবই থাকে না, এমনি এসে টাইম পাস করবার জন্য অনেক মানুষ চলে আসে। তো তাদের জন্য বলবো, রাতে রাতেও আমাকে নাম্বার না দেওয়ার সত্ত্বেও আমার রাত দেড়টা দুটোর সময় আমি ফোন বন্ধ করে রাখতে হয়। আমি আগে ফোন বন্ধ করে শুতাম না, কিন্তু এখন আমাকে রাতে ফোন বন্ধ করে শুতে হয়, কারণ রাত দেড়টা দুটো আড়াইটা তিনটাতেও মানুষ ফোন করে দেয়। তো মানে ভালো কারো করতে না পারলে খারাপ করবার চেষ্টা করেন না, আর এইভাবে রাতে ফোন করে ডিস্টার্বও করেন না। আর যার দরকার আসুন।
রাতে নটা নটা সাড়ে নটা দশটার সময় খুব ফোন লেগে
আর এই দাদা আমার মানে ঠিকানা নিয়েই চলে এসছে আরামসে। আমার ভিডিও ডিসক্রিপশনেও ঠিকানা দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতেও আমি ঠিকানা বলে দিই, দাদার মুখ থেকেও ঠিকানাটা আমি বলে দিচ্ছি। দাদা যেহেতু
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ।
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থেকে এসছে, মানে আপনার ওইটা কোথায় পড়ছে, উত্তর উত্তরবঙ্গ থেকে এসছে, বা যেখান থেকে আসুন বোলপুর বা আমোদপুর নামুন, ওখান থেকে বাস ধরে কীর্ণাহার এক নম্বর পঞ্চায়েত, ওখান থেকে দশ টাকা টোটো ভাড়া মহেশগ্রাম, আরামসে চলে আসতে পারবেন। আমার নাম জয়, একদম ইজি আসা।
না না, কোনো ইজি ইজি আসা।
আসুন দেখুন, মাল নিতে হবে কোনো ব্যাপার নেই, যাচাই করে যান। আমি বেশিরভাগ দিন দুটোর পর বাড়িতেই থাকি, দুটো থেকে তিনটে পর বাড়িতেই থাকি। আর তার আগে অবধি আমি মাল ডেলিভারি, দোকানে দোকানে ডেলিভারি কাজ করি, তো তার কারণে তার আগে আমি বাইরে বাইরে থাকি। তো তারপর আসুন দেখুন, যেটা ভালো লাগবে নিয়ে যান। বহু মানুষ, আমি সবার সাথে ভিডিও করতে পারি না, যেহেতু দাদা কিছু এমন কথা বললো যে দাদার সাথে ভিডিও করতে বাধ্য হলাম, কারণ দাদা একটা ভালো কথা বললো যে আমি ঠকে যাচ্ছিলাম আপনার ভিডিও দেখে,
হুম, ঠকে যাচ্ছে। এই যে রেট দেখা দেখালাম তো আপনাকে।
ভিডিও দেখে আমাকে রেটও দেখাইলো। হয়তো আমি আপনি একবার খুলেও দেখান, রেটগুলো ডিসকাস দর্শকদের সামনে করা উচিত, কারণ এরকম ফেক, এই যে আমাকে দেন আমি দেখাচ্ছি, এই সমস্ত মালের, এই যে এই সমস্ত মালের এরকম রেট কিন্তু নাই। এই যে মালগুলো ভিডিওতে কীরকম বুঝতে পারছেন জানি না, এই সমস্ত মালের প্রচুর রেট হাই। আর এখানে এই রেট দিয়েছে, এ এই রেট দিয়েছে দেখুন একশো পঞ্চান্ন টাকা, একশো দেড়শো টাকা, একশো পঞ্চান্ন টাকা, এরকম রেট কিন্তু নাই, এর থেকে বহু বেশি রেট এই সমস্ত মালের।
আমি বলি, এত কোয়ালিটি ভালো আর রেট এত হালকা।
তো এইরকম এলাচের ক্ষেত্রেও ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া যতটা ভালো ততটা খারাপ। ফেসবুকে বিশেষ করে কিছু কিছু গ্রুপ আছে দেখবেন এরকম এলাচের ছবি আছে, একদম এআই এর মাধ্যমে এমন করে করা আছে যে দেখে মনে হবে যে একদম ব্র্যান্ডেড কোম্পানি, কিন্তু <clears throat> আসলে কিছু না, একদম দু নম্বরই। তো তাদের থেকে ফোন নাম্বার ফোন নাম্বার দেওয়া থাকবে, ভালো কথা বলবে, ফোন করার সঙ্গে সঙ্গে হয়তো কোনো ভালো মানে ভদ্র মহিলা ফোন ধরবে, একদম ফাইন করে আপনাকে বোঝাবে, আপনাকে স্যাম্পেল পাঠাবে, আপনাকে এমন রেট দেবে যে মার্কেটের থেকে অনেক কম রেট। তো সাবধান, আপনাকে এমনকি এইরকমও হচ্ছে আমার সঙ্গে, যদি দাদা দেখে থাকে, আমার দাদার নামটা মনে নাই, দাদার সাথেও এরকম হয়েছে, বা আমার সাথেও গত ঈদের সময় রমজান মাসে আমার সাথেও হয়েছিল। মানে সবকিছু মাল ফাল সবকিছু দিয়েছে, ভিআরে মানে ট্রান্সপোর্টে এলআর কপি দিয়েছে, অর্ধেক পেমেন্ট দিয়েছিল, ট্রান্সপোর্টে এলআর কপি দিয়েছে, মাল নিয়েছে এক আর এসে গেছে এক। মানে ধরুন আমি বলছি এলাইচি নিয়েছে, এলাইচি জায়গায় ওই রকম ভাবে প্যাকিং করে ইট বালি পাথর এরকম টাইপের মাল ভরে ঠিক সেই ওজনের মাল ভরে প্যাকিং করে, কারণ ভিআর ভিআরএল বা কোনো ট্রান্সপোর্ট তো যাচাই করে না ভিতরে কি আছে, ভিতরে কি আছে সেটা তো পাকা বিল বানিয়ে দিয়েছে, সবকিছু ঠিক আছে, কিন্তু মাল আসেনি।
ভিতরে
তো এরকম ধরনের কেসও হচ্ছে, অর্ধেক পেমেন্ট ভিআর মানে এলআর কপি দেওয়ার পর আর অর্ধেক পেমেন্ট এলআর কপি দেওয়ার আগে। এই ঘটনা সেম হায়দ্রাবাদ থেকে আমার গতবার একজনের সাথে, ভদ্রলোকের সাথে খেজুর আমি <coughs> কিনেছিলাম, কিন্তু আমি যেহেতু আগে আমার সাথে এরকম ঠকে আছি, তারপর আমাকে বললো দাদা কথাবার্তা হয়ে গেল, রেট ফেট হয়ে গেল, আমাকে হঠাৎ করে তারপর দিন সকালে ফোন করছে যে আমি আপনার মাল চাপিয়ে দিয়েছি, আপনি তাহলে দাদা এলার কপিটা দিয়ে দিতে আপনি আমাকে তাহলে টাকাটা করে দেবেন। আমি বললাম যে দাদা বেশ ঠিক আছে, কালকে বা পরশু করবো। বলছে বেশ ঠিক আছে তাহলে করে দিয়েন। তারপর আবার ফোন করছে দাদা, আবার বললাম কাল পরশু তো করবো, মাল চলে আসুক। এরকম করে দু তিন দিন করার পর আমাকে কিন্তু গালাগালি করছে হিন্দিতে। আমি তখনই বুঝে গেলাম যে আমি ঠকে যেতাম। তো এইভাবে মানুষকে অনেক ঠকানো হচ্ছে। আর সাবধানে থাকুন, সামনে রমজান মাস আসছে, খেজুর ফেজুরের অনেক ডিমান্ড বাড়ে। যদি কারোর লাগে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক, ইনস্টাগ্রাম লিঙ্কে জয়েন করুন, মেসেজ করুন, মাল পাবেন, সমস্ত রকম মাল অনেক কম কম রেটে পাবেন। এই যে দাদা এসছে, এরকম বহু দাদা আসছে, সবাইকে নিয়ে আমি ব্যবসা করতে চাই আর ব্যবসা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন। দাদা আর কিছু বলবেন?
না, ঠিক আছে। ও।
ঠিক আছে।
ভালো ব্যবসা সাবধানে করুন, সঠিক মাল কিনুন, সঠিক জায়গা থেকে কিনুন। এই যে এলাচগুলো দেখছেন, এগুলো কিন্তু খুব কম দামের। এই সমস্ত নিয়ে আমি একটা ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। এলাচ, লবঙ্গ, দারচিনি, হ্যাঁ, কাজু, কিশমিশ, আখরোট, বিভিন্ন রকম মশলার সম্বন্ধে যে এটাতেও একটা বড় স্ক্যাম্প লুকিয়ে আছে, সেই স্ক্যাম্পের ব্যাপারে আমি পুরো আপনাদেরকে সামনে নিয়ে আসবো। গোলমরিচ, যেমন গোলমরিচের সব থেকে বেশি স্ক্যাম্প হয়। কিছু কিছু কথা আমি ক্যামেরাতেও মানে বলতে পারবো না চ্যানেলে, তাহলে হয়তো অনেকেরই ব্যবসায় ক্ষতি হবে, তার ফলে আমিও আমারও ক্ষতি হবে। কারণ সব কথা যদি দর্শকের মাধ্যমে নিয়ে আসি তো অনেক কিছু অসুবিধা আছে, আমার আমারও অনেক চলার পথটা খারাপ হয়ে যাবে। তো তারপরেও যতটা পারবো আমি আপনাদের সামনে ভালো মন্দ কথাটা অবশ্যই নিয়ে আসবো, কারণ আমি নিজে ব্যবসা করি আর সেই ব্যবসার কত ভুল ত্রুটি ভালো খারাপ যা আছে সেটা আপনাদের সামনে আমি যত সম্ভব চেষ্টা করব। তার জন্যে আপনারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ইনফরমেশান যেটা পাবেন খুবই কাজের পাবেন, খুবই ভালো পাবেন, তাতে আপনাদের লাভই হবে, লোকসান কোনো দিনও হবে না। তো ভালো থাকবেন, বা কিছু করবার চেষ্টা করুন নতুন, আর সঙ্গে থাকুন। লাইক, ফলো, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। কথাগুলো কি ঠিক না ভুল সেটা অবশ্যই জানাবেন।